চিত্তা কালেকশন।
হ্যাঁ, সম্পূর্ণ চিতা কালেকশন সুন্দরবনের, একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
হ্যাঁ চলতে, এই যে একটা শার্ট মাত্র আটশো টাকা।
এই যে দেখেন প্রিন্টের ভিতর অল ওভার প্রিন্টের শার্ট।
যে আর একটা দেখেন একদম, এটা এখন চলছে ট্রেন্ডিং এর শীর্ষে আছে এই শার্টটা।
আচ্ছা, পপকর্ন কাপড়ের যে শার্টগুলো না, এই যে পপকর্ন কাপড়ের যে শার্টগুলো আছে, যারা পপকর্ন কাপড়ের শার্ট নিতে চান, এই যে কালারফুল একটু শার্ট, সাইজ আছে তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ একদম গায়ে এই যে লাল হুম এম এল এক্সেল আটশো টাকা, এটাও আটশো টাকা দিচ্ছি।
এই যে আরো কালার আছে, ডিজাইন আছে। এটাও আটশো টাকা, একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
একটা প্যান্ট মাত্র আটশো।
এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের শার্ট। হ্যাঁ, এই যে চেক শার্টের ভিতরে।
একটা এই যে কাপড়টা একদম, এই যে আরেকটা মাত্র আটশো, এই যে আরেকটা মাত্র আটশো।
আচ্ছা, হ্যাঁ, আটশো টাকা পড়বে। বুঝতে পারেন।
চেরি কাপড়, এই যে একটা দেখেন, হ্যাঁ একদম, হ্যাঁ টি শার্টের মধ্যে, এই যে এটা হচ্ছে প্রিন্টের মধ্যে মাত্র আটশো টাকা।
চেরি কাপড় দেখেন, টি শার্টের মতো একদম। ওকে, প্রিন্টের ভিতরে। এই যে এগুলো হচ্ছে চেক শার্ট।
চেক শার্ট, দাবা চেক, এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র এইট হান্ড্রেড।
আচ্ছা, আটশো টাকা দাম পড়বে মাত্র আটশো টাকা, এইট হান্ড্রেড করে। আচ্ছা
এই যে আরেকটা দেখেন ম্যাগনেট কাপড়, এই যে আরেকটা দাবা চেক, একদম হিট।
আচ্ছা,
বাটনগুলো দেখান, ইউনিক বাটন, কটন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন কিন্তু একশো টাকা। এগুলো সব কটন কাপড়।
হ্যাঁ কালেকশন, এই যে স্ক্রিনশট দিবেন, ডিজাইন একটু ইউনিক ডিজাইন।
পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি আবার আমরা আলভি ফ্যাশনে। তো যেখান থেকে আমরা স্টুডেন্ট বাজেটের মধ্যে formal pant, formal shirt, half sleeve shirt, তাছাড়া হাওয়াই শার্ট যেগুলো আছে ওইগুলো পেয়ে যাচ্ছেন। তবে দুই পিস একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। আর সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
রাইট, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা তো জানি যে আপনারা সবসময় স্টুডেন্ট বাজেটের মধ্যে পোশাকগুলো নিয়ে আসেন, এবার কি নিয়ে আসছেন?
রিজনেবল প্রাইসের মধ্যে। এবার একটা প্যান্ট, একটা হাওয়াই শার্ট, এই যে আমি যেটা পরে আছি, হ্যাঁ মাত্র আটশো টাকা।
হাওয়াই শার্ট যেগুলো আছে, আপনি নিজেও একটা পরে আছেন দেখেন। ওকে, মানে দুইটা আটশো টাকা, একটা formal pant একটা হাওয়াই শার্ট
হ্যাঁ মানুষ যে জায়গায় একটা শার্ট বিক্রি করে পাঁচশো টাকা, আর আমি দুইটা কম্বো দিচ্ছি, সেট দিচ্ছি মাত্র আটশো টাকা, স্টুডেন্ট প্রাইস।
আটশো টাকা। আচ্ছা, আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
এই যে এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো বিরানব্বই নম্বর দোকান, আলবি ফ্যাশন।
আপনাদের কাছে তো হাওয়াই শার্ট ছাড়াও দেখতেছি যে প্রিন্টের আছে, ডাবল পকেটের আছে, ফর্মাল শার্ট আছে।
নর্মাল শার্টও আছে, হ্যাঁ ম্যাগনেট শার্ট আছে, কটন শার্ট আছে, টেন্সিল কাপড়ের শার্ট আছে, থ্রি ডি প্রিন্ট আছে, সব কিছু আছে।
আচ্ছা, ওকে, এগুলো পড়বে মাত্র আটশো টাকা করে।
এক এক করে আমি দেখাচ্ছি, মাত্র আটশো টাকা। হ্যাঁ মাত্র আটশো টাকা। হুম, এই যে এই যে আরেকটা হচ্ছে চিত্তা কালেকশন, হ্যাঁ চলতেছে ভালো এটা, এটা মাত্র আটশো টাকা।
ওকে, এই যে আরেকটা দেখেন, পুরাই চিতা কালেকশন একদম। হ্যাঁ, সম্পূর্ণ চিতা কালেকশন সুন্দরবনের, একটা শার্ট একটা প্যান্ট আটশো টাকা।
তার ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে মাস্ট বি, এটা যেন নিয়ে আমার কথা না বলতে হয় কাস্টমারের সাথে।
আচ্ছা, শার্টের সাইজ হবে কয়টা?
মাত্র আটশো টাকা। শার্ট হচ্ছে এম এল এক্সেল, প্যান্ট হবে আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ, দাম পড়বে আটশো টাকা।
হ্যাঁ মাত্র, হ্যাঁ মাত্র আটশো টাকা। এই যে আর একটা দেখেন, প্রিন্ট একদম সুন্দর একটা দেখেন, সিঙ্গেল পকেটটা।
এই যে দেখেন প্রিন্টের ভিতর অল ওভার প্রিন্টের শার্ট, ডাবল পকেট আছে। তো এই ছাড়াও কিন্তু তাদের কাছে ফুল স্লিভ পেয়ে যাবেন, ওইগুলো দেখবো আমরা আস্তে আস্তে।
হ্যাঁ আস্তে আস্তে দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান।
হ্যাঁ, এই যে দেখেন একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
এই যে আরেকটা হাওয়া শার্টের মধ্যে, এই যে একটা শার্ট মাত্র আটশো টাকা।
ওকে, হ্যাঁ, আটশো টাকা পড়বে, দাম পড়বে আটশো টাকা।
অ্যাভেলেবেল কালেকশন। এই যে আরেকটা মাত্র আটশো। এই যে আরেকটা, এটা এখন চলছে ট্রেন্ডিং এর শীর্ষে আছে এই শার্টটা, মাত্র আটশো টাকা।
আচ্ছা, এই শার্টটা আটশো টাকা পড়বে। প্রচুর কালেকশন আছে।
এই যে আরেকটা কালোর মধ্যে, কালো ডিমান্ডটা বেশি। আমি কালো প্যান্টটা দেখাচ্ছি কেন ভাই, এটা স্টক আমার অ্যাভেলেবেল, আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলি এটা মাত্র আটশো টাকা।
আচ্ছা, এই শার্ট, আচ্ছা কালো প্যান্টটা, মানে কালো প্যান্টই নিতে হবে, কালো প্যান্টের সাথে যেই কোনো শার্ট আপনি নেন আটশো টাকা, আটশো টাকা পড়বে।
হ্যাঁ যে কোনো শার্ট নিতে পারবে, হ্যাঁ মাত্র আটশো টাকা। এই যে অস্থির একটা কাপড়।
ওকে, আর চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়, যারা সরাসরি আসতে চান বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ এই যে আরেকটা হচ্ছে টেডি কাপড়, এই যে একটা দেখেন, হ্যাঁ কাপড়টা একদম হ্যাঁ স্টিচ টানে,
চেরি কাপড়, এটা কি স্টিচ হয়? সম্পূর্ণ স্টিচ। ও দেখেন টি শার্টের মতো একদম।
একদম, হ্যাঁ টি শার্টের মতো, মাত্র আটশো টাকা।
হ্যাঁ, দাম পড়বে আটশো টাকা করে।
এই যে আরেকটা কালার, এখানে সুন্দর একটা ডিজাইন দেওয়া থাকবে, কাজ কাজ করা থাকবে, এখানে একটা কাজ, একটা সুন্দর একটা ডিজাইন কাজ করা থাকবে।
ওকে, হ্যাঁ, ওকে, মানে টি শার্টটাই শার্টের স্টাইলে করছে। দাম পড়বে মাত্র আটশো টাকা।
হুম, আটশো টাকা মাত্র। এই যে এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, মাত্র আটশো টাকা।
ওকে, প্রিন্টের ভিতরে। হুম, খুব ভালো লাগতেছে কিন্তু দেখেন কালেকশনগুলো।
এই যে আরেকটা,
তো যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দেবেন।
অভাব নেই, জাস্ট স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপ এই মতো নক দিবেন, এই স্ক্রিনে তো নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ এই মতো নক দিবেন।
ওকে, দাম পড়বে আটশো, আটশো টাকা পড়বে।
মাত্র আটশো টাকা। হ্যাঁ মাত্র আটশো টাকা। এই যে আরেকটা ওয়ান চেক শার্ট, দাবা চেক, মাত্র আটশো টাকা।
ওকে, এই যে এগুলো হচ্ছে চেক শার্ট, হাফ স্লিভের মধ্যে চেক শার্ট। আচ্ছা, দাম পড়বে আটশো।
এগুলো হচ্ছে গরমের আরাম। এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে, মাত্র আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা। এই যে আরেকটা দেখতেছি formal pant.
একটা formal pant, একটা ফুলাতা শার্ট।
ওকে, এটা কিন্তু আবার এখন ফুল হাতা শার্ট না, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এটা চলতেছে এখন, ইম্পসিবল, অসম্ভব।
কালার যাবে এগুলা। তবে এটার কত? এটা কি এক হাজার?
না ভাই আটশো টাকা, এটাও আটশো টাকা দিচ্ছি, একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
এটাও আটশো টাকা। একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা। ওকে, এগুলো চাইলে সারা বাংলাদেশ নিতে পারবে, কেমন?
মানাচ্ছে অস্থির সারা বাংলাদেশে।
পুরো বাংলাদেশ নিতে পারবেন একটা শার্ট একটা প্যান্ট।
হ্যাঁ এই যে একটা, এটার একটা কালার দেখেন,
এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের শার্ট। হ্যাঁ, মাত্র আটশো টাকা।
হ্যাঁ মাত্র আটশো টাকা, আটশো টাকা। এই যে আরেকটা, এই যে কাপড়টা একদম সফট সফট দেখেন, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা সারা বাংলাদেশে।
এই যে চেক শার্টের ভিতরে খুব সুন্দর লাগতেছে, দেখেন খুব সুন্দর লাগতেছে। এগুলো পড়বে মাত্র আটশো টাকা করে, সারা বাংলাদেশ নিতে পারবেন।
যা ঢাকা বাইরে ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে, ঢাকার ভিতরে একশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ এই যে একটা ব্ল্যাক, একটা একটা প্যান্ট আর শার্ট, মাত্র আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা।
ফরমাল। এই যে একটা হোয়াইট, হ্যাঁ যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইড দিবেন, মাত্র আটশো টাকা।
জাস্ট পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, স্ক্রিনশট দিবেন। ওকে, মাত্র আটশো টাকা পড়বে।
এই যে আরেকটা অলিভ, পেট্রোল অলিভ, মাত্র আটশো টাকা।
তারপর অলিভ কালার একটা শার্ট আছে, আটশো টাকা পড়বে।
এই যে ম্যাগনেট
আচ্ছা, ম্যাগনেট কাপড়ের শার্ট। এই শার্টগুলো একটা শার্টই বিক্রি করে অন্যান্য দোকানে ছয়শো সাতশো টাকা করে, আর তাদের কাছে একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকায়।
অনায়াসে আটশো টাকা মাত্র। এই যে আরেকটা মাত্র আটশো।
আচ্ছা, প্যান্টের সাইজ হয় কয়টা ভাইয়া?
প্যান্ট হবে আঠাশ থেকে ছত্রিশ, আর ব্ল্যাক প্যান্টটা দিচ্ছি, এটা আমার স্টক অ্যাভেলেবেল, প্রতিটা ভিডিওতে আমি এটা বলে থাকি আর কি, মাত্র আটশো টাকা।
আচ্ছা, ব্ল্যাক শার্ট প্যান্ট যেগুলো। ওকে,
এই যে আরেকটা, প্রচুর কালেকশন, সবটা দেখানো পসিবল না।
প্রচুর কালেকশন দেখেন, যেটাই পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
যাতে স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইড দিবেন, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আনাচে কানাচে, মাত্র আটশো টাকা।
একশো টাকা। ওকে, সমগ্র বাংলাদেশ নিতে পারবেন, দাম পড়বে মাত্র আটশো টাকা।
এই যে আরেকটা মাত্র আটশো টাকা।
আচ্ছা, অল ওভার বাংলাদেশ নিতে পারবেন, দাম পড়বে মাত্র আটশো টাকা।
এই যে আরেকটা ম্যাগনেট কাপড়ের মধ্যে মাত্র আটশো টাকা। হ্যাঁ এই যে আরেকটা ম্যাগনেট মাত্র এইট হান্ড্রেড।
আচ্ছা, এইট হান্ড্রেড করে।
এই যে লাস্ট ওয়ান মাত্র আটশো টাকা, আটশো টাকা মধ্যে।
ওকে, মাত্র আটশো টাকা। পপকর্ন কাপড়ের যে শার্টগুলো না, এই যে পপকর্ন কাপড়ের যে শার্টগুলো আছে, আচ্ছা একদম পপকর্ন, এগুলো ছয়শো করে।
হ্যাঁ একদম গায়ে পড়লে বোঝা যাবে না যে কিছু একটা আছে গায়ে, মাত্র ছশো টাকা। হ্যাঁ ছশো টাকা।
ওকে, এগুলো কিন্তু পপকর্ন কাপড়ের যে শার্টগুলো বর্তমানে সব থেকে বেশি চলতেছে।
কালার দেখাচ্ছি ওয়ান ওয়ান, এই যে আরেকটা, হ্যাঁ মাত্র ছয়শো, ছয়শো টাকা।
আচ্ছা, কত করে? ছয়শো। এগুলো একটু দামি শার্ট, তো যারা পপকর্ন কাপড়ের শার্ট নিতে চান ছয়শো করে পড়বে, তাই তো?
একটু দামি শাড়িগুলো, এই যে লাল, হ্যাঁ মাত্র ছশো টাকা।
আচ্ছা, সাইজ আছে অ্যাভেলেবেল, ডাবল পকেট।
এটা হচ্ছে একটু ফুলাতার মধ্যে, ডাবল পকেটের মধ্যে, এটাও ছয়শো।
আচ্ছা, এটাও পড়বে ছয়শো টাকা, এই যে ছয়শো করে পড়বে এগুলো।
হুম এটাও, এটাও ছয়শো, এটা ছয়শো টাকা।
ওকে, একটু দামি শার্টের মধ্যে, হ্যাঁ এগুলো পড়বে সব ছয়শো করে, ছয়শো টাকা করে।
হ্যাঁ একটু দামি শাড়ির মধ্যে দেখাচ্ছি ছয়শো, এই যে ছয়শো।
আচ্ছা, দাম পড়বে ছয়শো টাকা।
এই যে আরেকটা
ওকে, আচ্ছা, এছাড়া আপনাদের কাছে কি কি আছে আর?
দুই পকেটের মধ্যে, এটা সিঙ্গেল পকেট ছয়শো টাকা। এই যে আরেকটা।
ছশো টাকা, ছশো।
আচ্ছা, এই যে এগুলো পড়বে ছয়শো টাকা করে, পাঁচশোর মধ্যে।
এবার দেখো পাঁচশোর মধ্যে। হ্যাঁ, এই দেখেন অভাব, এই হ্যাঁ ব্যাগের কাপড় মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এগুলো হচ্ছে সব ম্যাগনেট কাপড়ের, এগুলো সব ম্যাগনেট কাপড় পাঁচশো করে।
এই যে হ্যাঁ থ্রি ডি মধ্যে সব হুম এম এল এক্সেল পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে কালারফুল একটু শার্ট, এগুলো সব পাঁচশো করে। সাইজ আছে তিনটা, এম এল এক্সেল, পাঁচশো টাকা, খুচরা প্রাইস পাঁচশো টাকা।
এই যে দেখেন একটা কালার, অস্থির একটা কাপড়টা ধরেন একটু, ব্যাগের কাপড় মাত্র, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ একদম, এগুলো অনেকদিন পরা যাবে, কালার যায় না কিছু না। পাঁচশো করে।
এই যে পাঁচশো, এই যে মাত্র পাঁচশো টাকা,
ওকে, দাম পড়বে পাঁচশো। এই যে আরও কালার আছে, ডিজাইন আছে, দাম পড়বে পাঁচশো করে।
পাঁচশো টাকা, এই যে পাঁচশো, মাত্র ফাইভ হান্ড্রেড।
ওকে, পাঁচশো করে,
এই যে চেহারা চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
মানে পরার পর আউটলুকটাই চেঞ্জ হয়ে যাবে।
আর ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, ঢাকা বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
পাঁচশো করে। আচ্ছা,
ডেলিভারি চার্জটা নিয়ে যেন বার্গেনিং না করতে হয় আমার। মাত্র পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো করে পড়বে।
হুম, এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
সাইজ আছে অ্যাভেলেবেল, দাম পড়বে পাঁচশো করে। আচ্ছা আচ্ছা, এটাও পাঁচশো করে।
এই যে পাঁচশো টাকা, এটাও পাঁচশো, হ্যাঁ এটাও পাঁচশো টাকা। এই যে আরেকটা দেখেন ম্যাগনেট কাপড় মাত্র পাঁচশো, পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও পড়বে পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা।
যা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে দিব মাত্র পাঁচশো টাকা।
ওকে, দাম পড়বে পাঁচশো।
এগুলো কটন কাপড়ের মধ্যে, এই যে কটন কাপড় আরো একটু দেখাচ্ছি, এই যে মাত্র পাঁচশো টাকা, এই যে মাত্র পাঁচশো, অনলি ফর Five hundred.
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন আছে, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, পাঁচশো করে। ওকে, এই যে কটন কাপড়ের ভিতরে এগুলো পড়বে পাঁচশো করে, পাঁচশো টাকা করে।
এই যে আরো এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো। এই যে আর একটা দাবা চেক একদম হিট, এই যে পাঁচশো।
আচ্ছা, হিট কালেকশন যেটা, এগুলো সব পাঁচশো করে, পাঁচশো করে।
এই যে আরেকটা এটা কালার পাঁচশো, মাত্র মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন আছে তাদের কাছে দেখেন, হ্যাঁ প্রচুর কালেকশন আছে, এগুলো সব পড়বে পাঁচশো করে, মাত্র পাঁচশো করে।
এই যে আরো দেখাচ্ছি, প্রচুর পরিমাণে কালেকশন আছে, আরো দেখাচ্ছি। এই যে হুম যে দেখেন অস্থির, মাত্র পাঁচশো টাকা।
ওকে,
এই যে আরেকটা মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা।
এগুলো সব ফাইভ হান্ড্রেড করে। আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করবেন, বাসায় বসে প্রোডাক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এই যে আরেকটা মাত্র পাঁচশো, মাত্র ফাইভ হান্ড্রেড। সারা বাংলাদেশে যা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। হুম মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে দাম পড়বে পাঁচশো করে।
এই যে আরেকটা ব্যাগডেট কাপড়ের মধ্যে, এই যে মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র ফাইভ হান্ড্রেড।
ওকে, ফাইভ হান্ড্রেড করে।
এই যে আপনি বাটনগুলো দেখান, ইউনিক বাটন স্টিচ কাপড়ের মধ্যে মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন কিন্তু দেখেন। ওকে, ফাইভ হান্ড্রেড করে। আচ্ছা, হোয়াইট স্টেপের ভিতরে পাঁচশো করে এগুলো ডাবা চেকের মধ্যে আছে।
এই যে মাত্র পাঁচশো টাকা। এটা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই পড়তে পারবে।
এগুলো চাইলে একটা ফর্মাল প্যান্টও নিয়ে নিতে পারেন তাদের কাছ থেকে, আর যারা সিঙ্গেল শার্ট নিতে চান নিতে পারবেন, পাঁচশো টাকা করে পড়বে।
হ্যাঁ এই যে মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা মাত্র ফাইভ হান্ড্রেড।
ওকে, পাঁচশো করে পড়বে এগুলো।
এই যে আরেকটা সম্পূর্ণ স্টিচ, স্ক্রিনশট দিবেন।
তো পছন্দ হলেই জাস্ট স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ এই যে আরেকটা মাত্র ফাইভ হান্ড্রেড।
দাম পড়বে মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র ফাইভ হান্ড্রেড করে।
এই যে আরেকটা মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা।
ওকে,
যা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। এবারে কটন কাপড়ের মধ্যে, হ্যাঁ ফর্মাল ক্যাজুয়াল দুভাবে পড়তে পারবে, মাত্র পাঁচশো টাকা কটন কাপড়, মাত্র ফাইভ হান্ড্রেড।
ঢাকার ভিতরে একশো টাকা। এগুলো সব কটন কাপড়। আচ্ছা, ওকে, পাঁচশো করে। হ্যাঁ, এগুলো পড়বে ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ ফাইভ হান্ড্রেড সারা বাংলাদেশে, একদম সারা বাংলাদেশে।
সাইজ তিনটা, M L XL, পাঁচশো করে,
হ্যাঁ M L XL, হুম মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ মাত্র পাঁচশো। এই যে আরেকটা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো করে পড়বে। ওকে,
এই যে আরো দেখাচ্ছি কয়েকটা কটন। এই যে আরেকটা কটন কাপড় পাঁচশো টাকা।
এই যে এগুলো সব পাঁচশো করে, আচ্ছা, দাম পাঁচশো করে।
এই যে আরেকটা পাঁচশো, অনলি ফর ফাইভ হান্ড্রেড। এবার আরও কিছু ম্যাগনেটের মধ্যে দেখাচ্ছি।
আরও কালেকশন আছে দেখেন, পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, অভাব নেই কালেকশন। এই যে স্ক্রিনশট দিবেন, পাঁচশো টাকা। এই যে পাঁচশো, সব ফাইভ হান্ড্রেড।
এগুলো সব পাঁচশো করে।
তা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো একশো টাকা।
ঢাকার ভিতরে একশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে প্রোডাক্টগুলো পাবেন।
শার্টের দাম পড়বে পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
হুম, এই যে মাত্র পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো করে পড়বে দাম।
এই যে আরেকটা ডিজাইন, একটু ইউনিক ডিজাইন, মাত্র পাঁচশো।
আচ্ছা, ওকে, দাম পড়বে পাঁচশো, ফাইভ হান্ড্রেড করে।
হুম, মাত্র ফাইভ হান্ড্রেড।
ওকে,
এই যে আরেকটা মাত্র পাঁচশো,
দাম পড়বে ফাইভ হান্ড্রেড করে, প্রাইস পড়বে পাঁচশো।
মাত্র পাঁচশো। এই যে এটা হচ্ছে টেন্সিল কাপড়ের মধ্যে পাঁচশো, মাত্র পাঁচশো।
ওকে, পাঁচশো করে পড়বে।
এই যে আরেকটা মাত্র ফাইভ হান্ড্রেড।
ওকে,
এই যে ডাবা চেকের মধ্যে লাল কালার, মাত্র পাঁচশো।
আচ্ছা, মানে যার যেটাই পছন্দ হয়। এছাড়াও কিন্তু আপনাদের কাছে আরো প্রচুর কালেকশন আছে উপর সাইডে, হ্যাঁ প্রচুর কালেকশন আছে তাদের কাছে, যেটা নিতে চান ফাইভ হান্ড্রেড।
জাস্ট স্ক্রিনশট দিবেন। আর প্রচুর কালেকশন আছে, এই যে মাত্র পাঁচশো। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিবেন, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে। আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন,
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, একশো বিরানব্বই নম্বর দোকান, আলবি ফ্যাশন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।